বাট ইলেকশন তাড়াতাড়ি দিতে হবে এমন আমাদের কোনো প্রেশার নাই। আমরা যদি মনে করি ভালো কিছু ওনারা করতে চান, আমরা ওনাদের পাশে আছি। Because রেভলিউশনের পরে যে সরকার, আমরা সবাই এটার মধ্যে এটা এটার মধ্যে কন্ট্রিবিউট করেছি, আমরা সতেরো বছর কন্ট্রিবিউট করেছি। আমরা চাই ভালো কিছু যদি ওনাদের হাত দিয়ে হোক, আমরা সব এখন রাষ্ট্র মেরামতের সময়, আসুন সবাই মিলে দেশ গড়ি, এটা হওয়া উচিত স্লোগান। তো সুতরাং আমরা সব কিছুতে ওনাদের পাশে থাকবো। বাট এগেইন আজকের জেস্চারটা খুবই ভালো, উনি আমাদেরকে ডেকেছেন, আবার সেপ্টেম্বর মাসে আমাদেরকে ডাকবেন। এভাবে যদি রাজনীতিবিদদের সাথে এই ইন্টারাকশনটা থাকে, আমার মনে হয় ইনশাল্লাহ আমরা যে লক্ষ্য নিয়ে আসছি আমরা সেটা পূরণ করতে পারবো। আওয়ামী লীগের যাওয়া হয়েছে একটা রেভলিউশনের মাধ্যমে, তো এটাকে অনেক কুল ডাউন করতে দিতে হবে জাতিকে, আমাদেরকে, আমরা সবাই এফেক্টেড। হ্যাঁ, হাজার মানুষ মারা গিয়েছেন এখানে, আরো বেশি, সতেরো বছরের এই এই শাসন, কাউকে ফিরিয়ে আনার ব্যাপার কাউকে না, জনগণ ঠিক করবে। এই রেভলিউশন জনগণ করেছে এবং জনগণ ঠিক করবেন যে আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবেন। সামনে গণ এই যে গণহত্যা, তার বিচার আছে, তার আরো আরো অনেক ইনভেস্টিগেশন আছে, কোথা থেকে বের হবে, কি হচ্ছে না হচ্ছে, সবকিছুর পর মানুষ ঠিক করবেন। রাজনৈতিক দল তো আসলে কাগজে কলমে হয় না, আর এটার ভাগ্য নিয়ন্ত্রণও কলমের খোঁচায় হয় না, জনগণই দাঁড় করায়, আবার জনগণই ছুট ছিটকে ফেলে দেয়। তো সময় বলে দেবে যে আওয়ামী লীগের অপরাধের ম্যাগনিটিউডটা কি, এখনো তো বের হয়নি। এখন আমরা জানি এক হাজার মানুষ মারা গিয়েছে বা ছয়শো মানুষ মারা গিয়েছে, আরও যে অপরাধগুলি করেছে, আমরা যদি আসলেই দেখি মানবতা বিরোধী ওই টাইপের আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিজের অস্তিত্ব থেকে দূরে সরে গিয়েছে, আওয়ামী লীগ অন্যরকম দল হয়ে গেছে, তাহলে এই ধরনের দাবি তো আসতেই পারে। এই ধরনের দাবি তো অস্বাভাবিক, জামাতের বিরুদ্ধে আসে না এই ধরনের দাবি, এই এই ধরনের জিনিস তো আসতেই পারে। এটা নির্ভর করে যায় এই ইনভেস্টিগেশনগুলি আগে হওয়া প্রয়োজন, ইনভেস্টিগেশনগুলো আসুক, সময় আসুক, তারপর জনগণই কথা বলবে, আমরাও কথা বলবো। পনেরোই আগস্ট তো সার্বজনীন, পনেরোই আগস্টের ব্যাপারটা তো ওইভাবে যখন কথা হয়েছে আমরা বলেছি এটা সার্বজনীন, এটা সেরকমভাবেই করা উচিত, যতখানি রেসপেক্ট এটা পাওয়ার মতো অতখানি রেসপেক্টই জানি পায়। যে ওনারা কতদিন থাকবেন সেটা একটা রোড ম্যাপ যদি দেয় তাহলে আমরা বুঝতে পারি যে কি কি রাষ্ট্র মেরামতের কাজ ওনারা হাতে নেবেন। মানে আমরা বলেছি যে আমাদের সাপোর্ট ওনাদের জন্য থাকবে। আমি রিকোয়েস্ট করেছি যে যারা সদস্য আছেন ওনারা জানি রাজনৈতিক বক্তব্য না দেন। আজকাল একটু রাজনৈতিক হঠাৎ করে দেখা যাচ্ছে রাজনৈতিক বক্তব্য, এতে করে হঠাৎ করে মানুষের মধ্যে একটা রিয়াকশন আসতে পারে বা অন্য কোনো মেসেজ যেতে পারে যে আমরা সংখ্যালঘুদের এই প্রোটেকশনটা কিভাবে দেয়া যায়, বা এটাও মানতে হবে যত না হয়েছে তার বেশি ফলাও করে বলানো হচ্ছে, এই জিনিসটা বলানো হচ্ছে, সেদিকেও কেয়ারফুল থাকতে হবে। আর পুলিশ বাহিনীতেও তো দেখলাম মাশাআল্লাহ আস্তে আস্তে নেমে যাচ্ছে, তাই আমি শিওর বাই টাইম ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যারা এই হত্যার সাথে জড়িত তাদেরই সবারই করতে হবে, শুধু এই না, আপনি যদি এই কথা আরম্ভ করেন শুধু সেটা হবে কেন, হত্যার সাথে বিচার থেকে আরম্ভ করে অবৈধ যেসব সম্পত্তি হয়েছে যা যা আছে তা আমি মনে করি তো যারা মারা গিয়েছে তাদেরকে এই সম্পত্তিগুলো এখানে অ্যাপার্টমেন্ট বানিয়ে বা তাদেরকে রিহ্যাবিলেট করা যায়। এই গত পনেরো বছরে যেই যেই ধরনের দুঃশাসনে এই ইলেকশনে যেই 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 যে বেতন থেকে আরম্ভ করে ভাতা থেকে আরম্ভ করে যা যাই ওনারা পেয়েছেন এগুলি সবই তো অবৈধ। কারণ Constitution spirit is representation of by the people, ওগুলি তো ছিল না। তো এই গত পনেরো বছরে যা করেছে সবই তো অবৈধ। আমি মনে করি এদের বিরুদ্ধে দ্রুত বিচার বলেন আপনি, বা আপনি দ্রুত সম্পত্তি নিলাম আইন বলেন, অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা বলেন, অনেক কিছু করার আছে। প্রশ্নটা হলো রোডম্যাপটা দিলে আমরা বুঝতে পারবো যে এই সরকার সেটা করবে না ভবিষ্যতে কোনো গণতান্ত্রিক সরকার সেটা করবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।